কথা অগ্নির হাত ধরে ঘুমিয়ে থাকলে অগ্নি সারা রাত নিচে বসে ঘুমায়। আর ঘুম থেকে উঠে সকালবেলা কথা অগ্নিকে এভাবে দেখে কথা অগ্নিকে বিছানায় ভালোভাবে ঘুমাতে বলে। তারপর কথা অগ্নিকে চাদর দিয়ে ঢেকে দিয়ে তারপর তার মামির সাথে ফোনে কথা বলে যে আজ তার মামার জন্মদিন, আর তার মামা বেঁচে থাকলে বন্ধু সহকর্মী সবাইকে মিষ্টি খাওয়াতো, তবে আমি গোবরডাঙ্গা গিয়ে সবাইকে মিষ্টি দিয়ে আসব। তখন অগ্নি কথার সব কথা শুনতে পায় আর বলে, আজ গোবরদেবীর মামার জন্মদিন, ও যদি আজ গোবরডাঙ্গা যেতে চায় তবে আমি ওকে গোবরডাঙ্গা নিয়ে যাব। তারপর কথা শশীভূষণকে বলে, আজ আমার মামার জন্মদিন, তাই আমি আর জুনি গোবরডাঙ্গা গিয়ে সবাইকে মিষ্টি দিতে চাই। কর্তা দাদু, আমরা কি যেতে পারি? তখন শশীভূষণ কথাকে বলে, কিন্তু তোমরা তো একা যেতে পারবে না, তোমাদেরকে কে নিয়ে যাবে? ঠিক সেই সময় অগ্নি এসে বলে, আমি ওদের সাথে যাব।